দেশব্যাপী এক অস্থির সময় আপনাদের মুখোমুখি হয়েছি আমি তানজিম আহমেদ সৈয় আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনের ন্যায্যতা নিয়ে দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমিও সোচ্চার ছিলাম ছাত্র জনতার উপর যাতে আর গুলি না চলে এই আহ্বান আমারও ছিল অন্যায় আর অন্যায্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে এই আন্দোলনে ছাত্রছাত্রীসহ আমরা অনেক নিরীহ প্রাণ হারিয়েছি এখনো অনেক মানুষ চিকিৎসাধীন আছে কিন্তু বিজয় পরবর্তী জুড়ে নানান প্রতিহিংসামূলক কর্মকাণ্ড এবং সুযোগ সন্ধানীদের দাঙ্গব দেখে লাখো কোটি মানুষের মতো আমিও ব্যথিত এই হত্যাযোগ্য আর ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতা রাজপথে নেমেছিল? দেশের সম্পদ ঐতিহ্য ধ্বংস করে আমরা নতুন প্রজন্মকে কি বার্তা দিচ্ছি? একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা ধানমন্ডির 38 নম্বরে বংবন্ধুর বাসভবনে অগ্নিসংযোগ করেছে। বংগবন্ধুর বাসকরচ ভেঙে দিয়ে আমাদের কতটুকু লাভ হলো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অন্যায় করেছে তার নিরপেক্ষ তদন্ত হোক এটা আমরা সবাই চাই কিন্তু সবাইকে কেন আমরা প্রতি নিঃshard মুখমুখী দাঁড় করচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কোনো সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব না এটা আমাদের মনে রাখতে হবে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন দেশের বর্তমান ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে সাধারণ মানুষের যানমাল রক্ষা করতে হবে গেল কদিন দেশের নানা প্রান্তে ভিন্ন ধর্মের মানুষদের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ নিহত আর আহত হয়েছে এর মধ্যে আওয়ামী সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে তাদেরও ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই সাথে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসা শিকার হয়েছে চারদিকে এক থম অবস্থার মধ্যে কি করে আমরা বসবাস করব সরকার প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি হত্যা গুমের সাথে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে কিন্তু তার পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এই দেশে বাচ্চার অধিকার আছে এটা আমাদের মনে রাখতে হবে যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে আমাদের মত ভিন্নতা থাকবে ভিন্ন মতকে কথা বলার সুযোগ দিতে হবে আন্দোলনকারী ছাত্র জনতার মতো আমারও দাবি যে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত সাম্য আর ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের শাসন নিশ্চিত করতে হবে বিচার ব্যবস্থা জনপ্রশাসন এবং পুলিশ বাহিনীকে রাজনীতির প্রভাব মুক্ত